আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Equator before the Copa America finals, Brazil বনাম কলোম্বিয়া দুই হাজার চব্বিশ W gold cup W gold কাপে প্রতিযোগিতার ব্রাজিল বনাম ব্রাজিল মহিলা জাতীয় ফুটবল দল, ব্রাজিল উমেন্স ন্যাশনাল টিম দল বনাম কলোম্বিয়া মহিলা জাতীয় ফুটবল দল, Colombia women's national team, Brazil বনাম কলোম্বিয়া ম্যাচ। পরবর্তী কোপা আমেরিকা কাপের ফাইনাল খেলাটি San Diego California United State stadium থেকে পূর্ণ প্রচার করার পূর্ণ প্রচার উপভোগ করার আমন্ত্রণ জানাচ্ছি। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি চব্বিশ তারিখ গ্রুপ ভিত্তিক stage match W gold cup, ফলাফল ব্রাজিল এক শূন্য গোলে কলম্বিয়াকে হারিয়ে এগিয়ে রয়েছেন এবং তাদের শক্ত ভিত্তি মজবুত করেন। আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে খেলাটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সাথে আছি আমি এস এম শামীম। আশা করি খেলাটি উপভোগ করবেন এবং আমাদের প্রিয় সবার প্রিয় চ্যানেল premier sports এগিয়ে চলো বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিয়ে এগিয়ে থাকবেন। বাংলাদেশকে এগিয়ে নিতে আপনিও এগিয়ে আসুন। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। ব্রাজিল বনাম কলম্বিয়া উমেন্স ফুটবল টিম দু হাজার চব্বিশের দর্শকদের বিশেষ অনুরোধে খেলাটি আমরা পূর্ণ প্রচারের সিদ্ধান্ত হয়েছে। আশা করি আপনারা খেলাটি উপভোগ করবেন। শেষ পর্যন্ত শুরুতেই গোল, ব্রাজিল এক গোলে এগিয়ে রয়েছে। ব্রাজিল এক, কলম্বিয়া শূন্য। উল্লাসিত ব্রাজিল দলের মেয়েরা, আবারও ব্রাজিলের অনুকূলে বল, আবারও আক্রমণে ব্রাজিল, কলম্বিয়ার অনুকূলে বল, লম্বা শট, না, ফলে কর্নার কিক ব্রাজিলের অনুকূল, সরি কলম্বিয়ার অনুকূলে। লম্বা করে কর্নার কিক করছেন কলম্বিয়ার খেলোয়াড়, মাথায় রেগে বল গোলবারের উপর দিয়ে মাঠের বাইরে, ফলে ফ্রি কিক ব্রাজিলের অনুকূলে। আবারও আক্রমণে ব্রাজিল। না, রেফারি সতর্ক করলেন কলম্বিয়ার এক খেলোয়াড়কে ধাক্কা দেওয়ার কারণে। আবারও আক্রমণে ব্রাজিল, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে, কর্নার কিক। আবারও আক্রমণে ব্রাজিল। মুহু মুহু আক্রমণে তটনস্ত হয়ে গেছে কলম্বিয়ার খেলোয়াড়রা। পুরো অত্যন্ত দ্রুতগতির খেলোয়াড় ব্রাজিল, বল সারাক্ষণ তাদের পায়ে। তারা এই এখনো এক গোলে এগিয়ে রয়েছেন। কলম্বিয়া শূন্য, ব্রাজিল এক। ফ্রি কিক ব্রাজিলের অনুকূলে, লম্বা করে শট, ফলে বল মাঠের বাইরে, ফ্রি কিক কলম্বিয়ার অনুকূলে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং উপভোগ করছেন ব্রাজিল বনাম কলম্বিয়ার ফাইনাল খেলার হাইলাইটস। এই মুহূর্তে ব্রাজিল এক, কলম্বিয়া শূন্য। খুব দ্রুত গতিতে বল নিয়ে আক্রমণে, না শেষ পর্যন্ত বাধা পেয়ে লুটিয়ে পড়লেন। আবারও আক্রমণে ব্রাজিল, শেষ পর্যন্ত অবৈধ ধাক্কা দেওয়ার কারণে কলম্বিয়ার খেলোয়াড়কে হলুদ কার্ড দেখা হলুদ কার্ড খেয়েছেন কলম্বিয়ার খেলোয়াড়। তো প্রিয় দর্শক, আবারও আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে premier sports এগিয়ে চলো বাংলাদেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিন এবং খেলাটির ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আবারও দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশা রেখে আমি এস এম শামীম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।